আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে শেয়ার করতেছেন নাদিয়া মডেলের একটি সোফা সেট। তো আমি এটা আপনাদেরকে ওয়ান সিট থেকে স্টার্ট করতেছি। ফার্স্ট ওয়ান সিটটা দেখালাম আপনাদেরকে, এবার টু সিটারটা যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে আছে। এরপর আমরা এখানে আরও লুকিংটা চুজ করার জন্য এখানে কাঠ দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে সেগুন কাঠ, চট্টগ্রাম সেগুন কাঠ। হাতলের যে ভাঁজটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হাতলের ভাঁজ। যদি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই তাহলে সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, হাতলটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা পিলো পেয়ে যাবেন টোটাল 11টা। বড় হচ্ছে 5টা, ছোট হচ্ছে 6টা, টোটাল 11টা পিলো পেয়ে যাবেন। এটা হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স, চট্টগ্রাম সেগুন কাঠের। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা বালিশে বরফি ডিজাইন করে দিয়েছি, আপনারা চাইলে বালিশের লেস লাগাও নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা যারা এটি অর্ডার করতে চান আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর ভিউয়ার্স, এটা আপনার ফোম কোয়ালিটি 100%।